ভগবদ্গীতা অষ্টম অধ্যায়ের মাহাত্ম্য এবং এই অধ্যায়ের সম্পূর্ণ শ্লোকের সারাংশ। ভগবান শিব বললেন, হে প্রিয়ে পার্বতী, এখন দয়া করে শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের মহিমা শ্রবণ কর। দক্ষিণের অমর্ধকাপুর নামের এক শহরে ভবশর্মা নামের এক ব্রাহ্মণ বাস করতেন, যিনি একজন পতিতাকে বিয়ে করেছিলেন। ভবশর্মা মদ ও মাংস খেতেন, চুরি করতেন, শিকার করতেন, অপর স্ত্রীদের সাথে ব্যভিচারে লিপ্ত থাকতেন। এইভাবে মদ্যপান ও শরীরের উপর অত্যাচারের দরুন কঠিন রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন রোগ ভোগের পর একদিন তার মৃত্যু হয়। মৃত্যুর পর ভবশর্মা খেজুর গাছের দেহ লাভ করে। একদিন দুই ব্রহ্মরাক্ষস ঘুরতে ঘুরতে ক্ষুধায় ক্লান্ত হয়ে সেই খেজুর গাছের নিচে আশ্রয় নেয়। এই দুইজন ব্রহ্মরাক্ষস পূর্বজন্মে কুশীলব ও কুমতি নামের ব্রাহ্মণ দম্পতি ছিলেন। ব্রাহ্মণ খুবই বিদ্বান ছিলেন, বেদ ও অন্যান্য শাস্ত্রে অগাধ জ্ঞান ছিল। কিন্তু ব্রাহ্মণ পত্নী কুমতি খুবই দুষ্ট স্বভাবের ছিলেন। ব্রাহ্মণ বিদ্বান থাকা সত্ত্বেও প্রচণ্ড লোভী ছিলেন। অপরের দান গ্রহণ করতেন, কিন্তু কাউকে দান দিতেন না। একদিন ব্রাহ্মণ দম্পতির মৃত্যু হলে তারা দুজনেই ব্রহ্মরাক্ষসের দেহ প্রাপ্ত করে। খেজুর গাছের নিচে বসে ব্রাহ্মণ পত্নী স্বামীর কাছে জানতে চাইলেন, ব্রহ্মরাক্ষস দেহ থেকে আমরা কিভাবে মুক্তি পাব? স্বামী উত্তর দিলেন, ব্রহ্মজ্ঞান দ্বারা, আত্মজ্ঞান দ্বারা, ফলপ্রসূ কর্মের জ্ঞান দ্বারা। এই ধরনের জ্ঞান ছাড়া আমাদের পাপপূর্ণ ব্রহ্মরাক্ষসের দেহ থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। এ কথা শুনে স্ত্রী পুনরায় জিজ্ঞাসা করলেন, হে প্রভু, ব্রহ্ম কি, আত্মা কি, ফলপ্রসূ কার্যক্রম বা কি? ব্রাহ্মণ শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের কিং তদ্ব্রহ্ম কিং ধাত্মং কিং কর্ম পুরুষোত্তম অর্ধেক শ্লোক উচ্চারণ করলেন। তখন সেই অর্ধ শ্লোক শোনা মাত্র ভবশর্মা বৃক্ষরূপ দেহ থেকে সমস্ত পাপ মুক্ত হয়ে ব্রাহ্মণের দেহ লাভ করেন। হঠাৎই আকাশ থেকে একটি পুষ্প বিমান এসে ব্রাহ্মণ দম্পতিকে সঙ্গে নিয়ে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধামে গমন করল। ব্রাহ্মণ ভবশর্মা পরম শ্রদ্ধার সঙ্গে সেই অর্ধ শ্লোক কিং তদ্ব্রহ্ম কিং ধাত্মং কিং কর্ম পুরুষোত্তম লিখে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করার অভিপ্রায়ে তিনি কাশীপুরীতে গিয়ে মহাতপস্যা করতে লাগলেন এবং অবিরাম সেই অর্ধেক শ্লোক জপ করতে লাগলেন। এদিকে বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর নিদ্রাভঙ্গ দেখে মাতা লক্ষ্মী হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, প্রভু, অসময়ে হঠাৎ জাগ্রত হওয়ার কারণ? ভগবান বিষ্ণু বললেন, বিষ্ণুপ্রিয়া, কাশীপুরীতে গঙ্গা নদীর তীরে আমার ভক্ত শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের অর্ধেক শ্লোক অবিরাম জপ করিতেছে। আমি অনেক দিন ধরেই ভাবছি আমার সেই ভক্তকে কিভাবে পুরস্কৃত করব। মাতা পার্বতী ভগবান শিবের কাছে জানতে চাইলেন, ভগবান বিষ্ণু যখন তাঁর ভক্তের ভক্তিতে এতই খুশি, তাহলে তিনি তাঁর ভক্তকে কি বর দিয়ে আশীর্বাদ করলেন? ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, ভগবান শ্রীহরি ভবশর্মাকে আশীর্বাদ দিয়ে তার পাদপদ্মে অনন্ত সেবায় নিয়োজিত করেছিলেন। শুধু তাই নয়, তার সমস্ত পূর্বপুরুষরাও ভগবান বিষ্ণুর পাদপদ্মে স্থান পেয়েছিলেন। ভগবান শিব মাতা পার্বতীকে কহিলেন, কেউ যদি শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের পাঠ কিংবা শ্রবণ করে, তার সঞ্চিত সমস্ত পাপ বিনাশ হয়। অতি ভক্তির সাথে কেউ যদি ভগবদ্গীতার মাহাত্ম্য আলোচনা করে, সে সকল প্রকার ধর্ম কর্ম এবং মহাযজ্ঞের ফল লাভ করে। পার্থিব ধনসম্পদ ভোগ করার পর বিষ্ণুধাম লাভ করে। এই অধ্যায়ে সংক্ষিপ্তভাবে কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং ধারণা বর্ণনা করা হয়েছে, যা উপনিষদে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। মৃত্যুর পর আত্মার গন্তব্য কিভাবে নির্ধারিত হয় তাও বর্ণনা করা হয়েছে। দেহত্যাগের সময় যদি আমরা ভগবানকে স্মরণ করি, তবে অবশ্যই আমরা তাকে লাভ করব। অতএব আমাদের দৈনন্দিন কাজগুলি সম্পন্ন করার পাশাপাশি আমাদের সর্বদা তাঁর বৈশিষ্ট্য, গুণাবলী এবং তার ঐশ্বরিক লীলা সম্পর্কে চিন্তা করা উচিত। যখন আমরা অবিভক্ত ভক্তির সাথে আমাদের মনকে সম্পূর্ণরূপে ঈশ্বরের ভক্তিতে নিমজ্জিত করি, তখন আমরা মায়ামুক্ত হয়ে ভৌতিক সীমানার বাইরে আধ্যাত্মিক জগতে প্রবেশ করি।
ভগবদ্গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক এক হইতে দশ। অর্জুন বললেন, হে ভগবান, ব্রহ্ম কি, আধ্যাত্মিকতা কি এবং কর্ম কি? অধিভূত কাকে বলে এবং অধিদৈব কাকে বলে? হে মধুসূদন, অধিযজ্ঞ কে এবং কিভাবে এই অধিযজ্ঞ দেহে বাস করে? হে কৃষ্ণ, যারা দৃঢ় চিত্তে আপনার ভক্তিতে নিমগ্ন তারা মৃত্যুর সময় আপনাকে কিভাবে চিনবে? পরম করুণাময় ভগবান বললেন, পরম অবিনশ্বর সত্তাকে ব্রহ্ম বলা হয়। একজন মানুষের নিজের আত্মাকে বলা হয় আধ্যাত্মা। জীবের শারীরিক ব্যক্তিত্ব এবং তাদের বিকাশ প্রক্রিয়ার সাথে সম্পর্কিত ক্রিয়াগুলিকে কর্ম বা সকাম কর্ম বলা হয়। হে ধনঞ্জয়, যে দৈহিক প্রকাশ ক্রমাগত পরিবর্তিত হয়ে থাকে তাকে অধিভূত বলে। ঈশ্বরের সর্বজনীন রূপ যিনি এই মহাবিশ্বের দেবতাদের উপর শাসন করেন তাকে অধিদৈব বলা হয়। সকল জীবের হৃদয়ে অবস্থিত আমি পরমাত্মা অধিযজ্ঞ বা আমি সকল যজ্ঞের স্বামী। মরণকালে যারা আমার চিন্তন করে তারা আমার স্মরণ পায়। মৃত্যুকালে যে ব্যক্তি যা কিছু স্মরণ করে সেই একই অবস্থান লাভ করে, কারণ মরণকালে সে সর্বদা যে ধরনের চিন্তায় মগ্ন ছিল। অতএব হে পার্থ, তুমি আমাকে সর্বদা স্মরণ করে যুদ্ধ করো। তোমার মন বুদ্ধি আমাকে উৎসর্গ করলে তুমি আমাকে অবশ্যই পাবে। ভগবান সর্বজ্ঞ, আদিপুরুষ, নিয়ন্ত্রক, সকলের সূক্ষ্মতম, সকলের ধারক, সমস্ত অজ্ঞতার অন্ধকারের ঊর্ধ্বে এবং সূর্যের চেয়েও উজ্জ্বল এবং অকল্পনীয় ঐশ্বরিক রূপের কর্তা। মৃত্যুর সময় যিনি যোগ সাধনার দ্বারা স্থির চিত্তে আত্মাকে ভ্রুযুগলের মধ্যে স্থাপন করে দৃঢ়ভাবে ভগবানকে পূর্ণ ভক্তি সহকারে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই পূর্ণ পরম ব্রহ্মকে লাভ করেন। শ্লোক এগারো হইতে কুড়ি। দেহের সমস্ত দ্বার বন্ধ করে মনকে হৃদয়স্থলে স্থির করে এবং প্রাণবায়ুকে মাথায় কেন্দ্রীভূত করে একজন ব্যক্তির উচিত শক্তিশালী যোগ চিন্তায় অবস্থিত হওয়া। যে ব্যক্তি দেহত্যাগের সময় আমাকে স্মরণ করে ওম উচ্চারণ করে সে আমার পরম পদ লাভ করে। হে পার্থ, আমি সেই সব যোগীদের কাছে সহজলভ্য যারা সর্বদা আমাকে পরম ভক্তির সাথে চিন্তা করে, কারণ তারা আমার ভক্তিতে নিমগ্ন থাকে। যে মহান আত্মারা আমাকে প্রাপ্ত করে তারা আর কখনো এই অস্থির এবং দুঃখময় পৃথিবীতে ফিরে আসে না, কারণ তারা সম্পূর্ণ পূর্ণতা লাভ করেছে। হে অর্জুন, এই জড় সৃষ্টির সমস্ত জগৎ, এমনকি ব্রহ্মার উচ্চ জগৎ পর্যন্ত পুনর্জন্ম হয়ে থাকে। কিন্তু হে কুন্তিপুত্র, আমার ধাম যারা লাভ করে তাদের আর পুনর্জন্ম হয় না। হাজার চক্রের চারটি যুগ ব্রহ্মার একটি দিন, একইভাবে একটি রাত হয়। যারা প্রকৃত জ্ঞানী তারাই ব্রহ্মার দিন রাতের তত্ত্ব বুঝতে পারে। শ্লোক একুশ হইতে আঠাইশ। হে ভরত শ্রেষ্ঠ, এখন আমি এই পৃথিবী থেকে দূরে বিভিন্ন পথের কথা বলবো। এই পথগুলি একটি মুক্তির দিকে নিয়ে যায় এবং অন্যটি পুনর্জন্মের দিকে নিয়ে যায়। যারা পরমেশ্বরকে জানেন এবং সূর্য যখন ছয় মাস উত্তর দিশায় থাকে এবং যারা চন্দ্রের শুক্লপক্ষের রাত্রি ও দিনের শুভলক্ষণে দেহত্যাগ করে, তারাই পরম গন্তব্যে লাভ করে। যেমন একজন ব্যক্তির ব্যক্তিত্ব দিনের বেলা সজীব হয় এবং রাতে সুপ্ত হয়, তেমনি মহাবিশ্ব ও প্রকাশের চন্দ্র অতিক্রম করে এবং সুপ্ত অবস্থায় ফিরে আসে। এই সূক্ষ্ম মহাজাগতিক চক্রকে ভগবান ব্রহ্মার দিন ও রাত্রি হিসাবে উল্লেখ করা হয়েছে, যেখানে দিনের বেলা সমগ্র মহাবিশ্ব সৃষ্টি হয় এবং রাতে সমস্ত সৃষ্টি অপ্রকাশিত আকারে ফিরে যায়। পরিশেষে কৃষ্ণ মানব জাতিকে তিনটি বিকল্পের প্রস্তাব দেন: প্রত্যাবর্তনের পথ, না ফেরার পথ এবং সরাসরি পরিত্রাণের পথ। যদি ইচ্ছা চালিত মহৎ কাজ করা হয় তবে মৃত্যুর পরে ফল ভোগ করতে স্বর্গপ্রাপ্ত হয়। একবার এই পুণ্য শেষ হলে পুনরায় এই নশ্বর পৃথিবীতে ফিরে আসতে হয়। এই পথ ফিরে আসার পথ। যদি আত্ম উপলব্ধির জন্য আকাঙ্ক্ষা করা হয়, কিন্তু আধ্যাত্মিক অনুশীলন করার সময় ভালো আকাঙ্ক্ষা দ্বারা অনুপ্রাণিত হয়ে তবেই পর্যায়ক্রমে মুক্তি লাভ করা যায় এবং স্বর্গপ্রাপ্ত হয়। উপলব্ধ স্বর্গীয় আনন্দ উপভোগ করলে চেতনার চতুর্থ স্তর অর্থাৎ বিষ্ণুর পরম ধাম প্রাপ্ত হয়।